সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতি মালদা মহিলা কলেজের উদ্যোগে এক বিদায় সংবর্ধনা সভা অনুষ্ঠিত হল। দীর্ঘ প্রায় 60 বছর কাজ করার পর আজ কর্মজীবন থেকে অবসর নিলেন মহিলা কলেজ কর্মরত শিক্ষাকর্মী দারু মার্ডি। আজ তাকে সংগঠনের পক্ষ থেকে মালদা মহিলা কলেজ প্রাঙ্গণে ফুলের মালা, উত্তরীয় এবং মিষ্টিমুখ করিয়ে সংবর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির রাজ্য সহসভাপতি সুভাষ দাস সহ সংগঠনের মালদা মহিলা কলেজের শাখার অন্যান্য সদস্যরা।
আমাদের সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির ওমেন্স কলেজ ইউনিটের আমাদের সদস্য মাননীয় শ্রী ও দারু মার্ডি, উনি এখানে ওমেন্স কলেজে দীর্ঘদিন ধরে টাইপিস্ট পদে উনি নিযুক্ত ছিলেন। ওনার 60 বছর পরে মানে হচ্ছে ওনার আজকে মানে হচ্ছে ছিল রিটায়ারমেন্ট ছিল। সেই উপলক্ষে আমরা সংগঠনের পক্ষ থেকে তাকে ন্যূনতম কিছু উপহার এবং মিষ্টিমুখ করালাম।
Malda Today.